নদীর ধারে এক গভীর বনে অনেক হরিণ তাদের সন্তান সন্ততিদের নিয়ে বাস করত। তাদের নিজেদের মধ্যে খুব ভাবও ছিল। একদিন একটা হরিণ নদীতে জলপান করতে এসে নদীর জলে হঠাৎ সে নিজের ছবিটা দেখতে পেল। তা দেখেই সে ভাবল, আহা, আমার শিংগুলি কি সুন্দর! এই সুন্দর শিংয়ের জন্য সকলের কাছে আমার এত কদর। কিন্তু আমাদের পাগুলি ভীষণ বিশ্রী দেখতে, আমাদের শরীরের সঙ্গে এক্কেবারে বেমানান। এমন সময় একদল শিকারী ঢুকল বনের মধ্যে। সেই হরিণটাকে দেখে মহা উল্লাসে তাকে তাড়া করল শিকারীর দল। হরিণটি তখন প্রাণভয়ে ছুটতে লাগল বন জঙ্গলের মধ্য দিয়ে। দ্রুতগতিতে ঘন বনের মধ্য দিয়ে ছুটতে গিয়ে তার শিং দুটো লতাপাতায় জড়িয়ে গেল। হরিণটা লতাপাতা থেকে নিজের শিংকে ছাড়ানোর অনেক চেষ্টা করেও ছাড়াতে পারল না। শিকারীর দল সেই অহংকারী হরিণটাকে মেরে ফেলল। মরার আগে হরিণটা দুঃখ করে বলে উঠল, আমি যাকে বিশ্রী বলে অবজ্ঞা করেছি এতদিন, সেই আমাকে শিকারীদের হাত থেকে বাঁচাতে চেষ্টা করেছিল। আমি যার প্রশংসা করেছি সেই শিঙেরাই আমার মৃত্যুর কারণ হয়ে দাঁড়াল।
তাহলে বন্ধুরা, এর থেকে আমরা শিক্ষা পেলাম যে অহংকার হল পতনের কারণ।